আজকে নির্ধারিত আলোচনার জন্য তিনটা বিষয় ছিল আমাদের টেবিলে একটা হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ দ্বিতীয় হচ্ছে সংবিধানের মূলনীতি সংক্রান্ত আর তৃতীয় বিষয়টা আলোচনা হয় নাই সেটা হচ্ছে নির্বাচনী এলাকা নির্ধারণের জন্য মানে ডিলিমিটেশন প্রসেসের জন্য আলাদা একটা অথরিটি গঠনের বিষয় আলোচনায় ছিল এটা আজকে আলোচনা হয় নাই প্রথম যে বিষয়টা প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত আপনারা মনে হয় যেটা লাইভ টেলিকাস্ট করা হয়েছে ওখান থেকে অনেক আলোচনা নিশ্চয়ই আপনারা শুনেছেন কিন্তু শেষ পর্যন্ত এটাও সিদ্ধান্তে আসা যায়নি তবে আমরা আমাদের যার যার মতামত ব্যক্ত করেছি আমাদের দলের পক্ষ থেকে যে মতামতটা ছিল আমরা লিখিত প্রস্তাবে এবং আমাদের একত্রিশ দফার মধ্যে লিখিত প্রস্তাবের মধ্যে যা ছিল সেটা আমরা পুনরুল্লেখ করেছি অর্থাৎ কোনো ব্যক্তি পরপর দুই মেয়াদের বেশি তো প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন না সেটা আমরা বলেছিলাম এটা যে এ নট মোর টু টুস টার্মস এখানে মেয়াদটা নিয়ে সবসময় বিভিন্ন রকমের ব্যাখ্যা এসছে এবং কারো কারো প্রস্তাবের মধ্যে দুই বার এসছে কারো কারো এই বারের ক্ষেত্রে একটা ব্যাখ্যা হচ্ছে যদি একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসাবে একবারের জন্য সাপোজ তিন মাস মেয়াদের জন্য প্রধানমন্ত্রী হলেন তিন মাস পরে মেজরিটি পার্টি আরেকজনকে প্রধানমন্ত্রী করলেন তারপরে হয়তো আরেক আগের জন আবার প্রধানমন্ত্রী হলেন তাহলে তার দুইবার পূরণ হয়ে যায় এই দুইবার বা তিনবার পাঁচবারও এক বছরের ভিতরে কেউ প্রধানমন্ত্রী হতে পারে বার নিয়ে এই ব্যাখ্যাটা সঙ্গত কারণে আর মেয়াদের ক্ষেত্রে আমরা যে মেয়াদের কথাটা মাথায় সেটা হচ্ছে সাধারণত ধরে নেওয়া হয় সংসদের মেয়াদ যেহেতু পাঁচ বছর নির্ধারিত এবং পাঁচ বছর সে সংসদ বহাল থাকবে কিনা সেটা সংসদের উপরে নির্ভর করে সেটা দুই বছর পরেও ডিজলভ হতে পারে বা সাড়ে চার বছর পরেও ডিজলভ হতে পারে মেয়াদ ওখানে শেষ হয় কিন্তু আমাদের এখানে সংবিধানে উল্লেখ আছে যে সংসদ পাঁচ বছর মেয়াদী সেই হিসাবটা মাথায় রেখে আমরা পরপর দুইবারের বেশি প্রধান দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী যে কোনো ব্যক্তি হতে পারবে না সেটা আমরা প্রস্তাব দিয়েছিলাম কিন্তু এখানে অনেক ব্যাখ্যা আছে পরপর একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না তার মানে এখানে বিভিন্ন ক্ষেত্রে ব্যাখ্যা এসছে যে পরপর তিনবার হবেন না সেটাও ঠিক এবং পরপর দুই মেয়াদের পরে গ্যাপ দিয়ে যদি সেই একই পার্টি অথবা অথবা জোট ম্যান্ডেট পায় তখন তারা একই ব্যক্তিকে আবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে পারেন সেরকম ব্যাখ্যা আছে এটাও ভ্যালিড ব্যাখ্যা তা আমি একটা প্রস্তাব করেছিলাম যে আমরা মেয়াদ এবং বার এই বিতর্কে না থেকে সর্বোচ্চ এক ব্যক্তি লাইফ টাইমে কত বছরের জন্য প্রধানমন্ত্রীত্বে বহাল থাকতে পারবেন বা হতে পারবেন তিনবারে হোক তিন মেয়াদে হোক চার মেয়াদে হোক কিন্তু সর্বোচ্চ বৎসরটা যদি আমরা এখানে উল্লেখ করতে পারি যে একজন লোক লাইফ টাইমে এত বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা স্পেসিফিক আমি কোনো বৎসরের উল্লেখ করি না কারণ সেইটা ডিসাইড করার ক্ষমতা এককভাবে আমার দলের পক্ষ থেকে আমার নেই যদি হাউস ডিসাইড করে একটা মেয়াদ সাপোজ দশ বছরের জন্য ডিসাইড করলো একজন ব্যক্তি সর্বোচ্চ জীবদ্দশায় দশ বছরের বেশি করতে পারবেন না বা ওই পদে থাকতে পারবেন না তখন আমি বলেছি এরকম একটা আলোচনা ওখানে এসছে তখন আমি বলছি এটা আমার প্রস্তাব নয় তবে যদি হাউজ এটা ডিসাইড হয় সেটা আমাকে আমার দলীয় ফোরাম আলোচনা করতে হবে কিন্তু এর সাথে আমি কয়েকটা বিষয়ে বলেছি যে প্রধানমন্ত্রিতের মেয়াদ যদি এখানে আপনারা নির্ধারণ করে একমতে আসেন তবে তার সাথে এনসিসির আলাপটা একই সাথে আনতে হবে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের যদি প্রধানমন্ত্রীর একটিয়ারভুক্ত সমস্ত জিনিস যদি একটা অথরিটি পাওয়ার ফাংশন দিয়ে এনসিসি গঠন করা হয় তার সাথে আমরা একমত হতে পারবো না তারপরে যদি আপার হাউসের প্রশ্নটা আসে আপার হাউসে যদি প্রফোশনেট ইলেকশনের কথা এখানে বলা আছে যে অনুপাত ভিত্তিক তখন আপার হাউসে একটা বিল জেনারেল বিল পাঁচশোতেও ফিফটি পার্সেন্ট মেজরিটি লাগবে আবার যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের কথা বলা আছে আপার হাউসে যে দুই তৃতীয়াংশ মেজোরিটির মধ্য দিয়ে আপার করতে হবে তখন কেউ দিন দুই তৃতীয়াংশ পাবে না প্রফেশনাল নির্বাচনের ক্ষেত্রে সেই জিনিসগুলো একসাথে আলোচনা আসতে হবে এবং বলা আছে যে এখানে প্রেসিডেন্টের ইলেকশনের কথাটা আমরা আগে বলেছি যে প্রেসিডেন্টের ইলেকশনের ক্ষেত্রে আমরা আগে বলেছিলাম আজকে এই আলোচনাটা এখানে আসে না কিন্তু এটা রিলেটেড যে উভয় হাউস যদি আপার হাউস প্রতিষ্ঠিত হয় এবং তার সদস্য সংখ্যা যদি একশো হয় এটা আমাদের প্রস্তাব আর যদি নারী আসন একশো হয় এবং পার্লামেন্টের লোয়ার হাউস যদি তিনশো হয় এই পাঁচশো সদস্যের মধ্যে আমরা বলেছি গোপন ব্যালেটের মধ্য দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন হতে পারে এবং রাষ্ট্রপতির ক্ষমতা কি হবে না হবে আইনে নির্ধারণ করে দিলে রাষ্ট্রপতিকে আরও বেশি বিষয়ে যদি ক্ষমতা দেয়া হয় সেই ক্ষেত্রেও এই প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়টা এবং প্রধানমন্ত্রীর ত্রিস্তায়িত্বের বিষয়টা সরকার পরিচালনার বিষয়টা রিলেটেড এই বিষয়গুলো অন্তত পক্ষে এনসিসি এবং আপার হাউজের বিষয়টা প্রধানমন্ত্রীর মেয়াদের সাথে একই সাথে একই প্যাকেজে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসলে তখন সুবিধা হবে কারণ আলাদা আলাদাভাবে প্রত্যেকটা বিষয়ে যদি আমরা ডিসাইড করতে যাই পরে আবার এনসিসি ফরমেশনের ক্ষেত্রে যদি আবার একই শর্ত থাকে বা করতে হয় তখন আমরা সেই সাথে একমত হতে পারবো না আবার আপার হাউজের বিভিন্ন বিষয়ে যদি সবাই তখন একসাথে হতে পারবো না সুতরাং জিনিসগুলো রিলেটেড তখন একটা সিদ্ধান্ত হয়েছে যে আগামী দুই দিন বিরোধী থাকবে এর ভিতরে দলের মধ্যে আলোচনা করে এই বিষয়গুলো যার যার দলীয় অবস্থান থেকে এসে সিদ্ধান্ত আকারে জানাবেন তারপরে হাউজে আলোচনা করে এই প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে এটা হচ্ছে এক দ্বিতীয় বিষয়ে যেটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে সংবিধানের মূলনীতি সংবিধানের মূলনীতি প্রশ্নে আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতি এইভাবেই বলা আছে এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল এইট নাইন টেন এবং টুয়েলভ এই ধারাগুলো আর্টিকেলগুলো উল্লেখ করা আছে এইখানে সংস্কার কমিশনের প্রাথমিক প্রস্তাবে ছিল এই আর্টিকেলগুলো বিলুপ্ত করা হোক এবং তার বিকল্প হিসেবে ওনারা কিছু বিষয়ে উল্লেখ করেছিলেন তার মধ্যে আমাদের লিখিত প্রস্তাব এবং পরবর্তীতে আলোচনার প্রেক্ষিতে আলোচনার মধ্যে যেটা সিদ্ধান্ত নয় যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার এই বিষয়গুলো আজকে বসে আরও একটা শব্দ দেখলাম গণতন্ত্র তা এখন এই চারটা বিষয় সংবিধানের মূলনীতিতে যুক্ত করা যায় কিনা বা উল্লেখ করা যায় কিনা এখন মূলনীতি ডিসাইড করবে কিভাবে আমাদের এখানে হাউজে যারা আলোচনা করেছেন তারা কেউ পঞ্চদশ সংশোধনীতে যেভাবে আছে তার পক্ষে আমরা স্পষ্টতই বলেছি যে আমরা এই পঞ্চায়েত সংশোধনীটা হাইকোর্টে যেভাবে চ্যালেঞ্জ হয়েছে এটা বিলুপ্তি আমরা চেয়েছি এই পঞ্চায়েত সংশোধনীর পুরো অংশ তার মধ্যে এই মূলনীতিগুলো আছে যদি সেটা ডিলিট হয় হাইকোর্ট থেকে যে রায়টা এসছে তাতে হয়েছে যে কিছু কিছু বিষয় ওনারা ডিসাইড করেছেন বাকি জিনিসগুলো পরবর্তী নির্বাচিত পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন তার মানে দাঁড়াচ্ছে এই মূলনীতিগুলো পরবর্তী নির্বাচিত পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন এবং যখন জুডিশিয়ারি লেজিসলেচারের উপরে এটা রাইট দিয়েছেন বা অলরেডি রাইট আছে কনস্টিটিউশনে সুতরাং সেটা পার্লামেন্টে ডিসাইড হবে এটাই স্বাভাবিক সেই সেই পার্লামেন্টে আলাপ আলোচনার ভিত্তিতে মূলনীতি যেভাবেই ডিসাইড হয় সেটা গৃহীত হবে এখন সেই মূলনীতির প্রেক্ষিতে যারাই এখানে দ্বিধাবিভক্ত আগের মূল আমরা চাই পঞ্চম সংশোধনীতে যেভাবে মূলনীতিটা উল্লেখ আছে অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর পূর্বের অবস্থা সেই জায়গায় আমরা বহাল থাকতে চাই এবং সেখানে আল্লাহর ওপর আস্থা বিশ্বাস আছে সেখানে ধর্ম নিরপেক্ষতা নাই এ বিষয়গুলো আমরা ক্লিয়ার করেছি তার সাথে যদি আমরা ম্যান্ডেট প্রাপ্ত হই তাহলে আমরা এগ্রিড হয়েছি যে সাম্য মানবিক মর্যাদা সামাবিক সামাজিক সুবিচার এবং সাথে গণতন্ত্র এই শব্দগুলো আমরা ওখানে অ্যাড করব রাষ্ট্রীয় পরিচালক মূলনীতির মধ্যে কিন্তু এখানে যথেষ্ট বিতর্ক হয়েছে যে এগুলো সংযুক্ত হবে না উল্লেখিত হবে আগের মূলনীতি বহাল থাকবে না পঞ্চম সংশোধনীটা মূলনীতি বহাল থাকবে এ বিষয়ে বিস্তর আলোচনার পরেও একমত হওয়া যায়নি তবে আমাদের অবস্থানটা আমি আপনাদের সামনে জাতির কাছে আবার পরিষ্কার করি এগুলো অনেকবার আমরা আলোচনা করেছি আমরা সংবিধানের মূলনীতি প্রশ্নে পঞ্চম সংশোধনীতে যেভাবে গৃহীত হয়েছে সেই জায়গায় আছি ওখানে বিসমিল্লা রহমানের রহিম আছে ওখানে মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস আছে ওখানে ধর্মনিরপেক্ষতা নেই আমরা সেই প্রস্তাবনার বিষয়ে এখানে আসছে না তারপরও এটা প্রস্তাবনারও কিন্তু অংশ বললাম রাষ্ট্রীয় পরিচালনা রাষ্ট্র পরিচালনা মূলনীতির মধ্যেও এগুলো এসছে তো সুতরাং আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত সেই সমস্ত প্রস্তাবের সাথে একমত এবং পঞ্চদশ সংশোধনীর পূর্বের অবস্থা অর্থাৎ পঞ্চাদশ সংশোধনের যেটা আছে সেটা আমরা মানে না এখন তার সাথে আমরা যুক্ত করব এই চারটা শব্দ তো অনেক আলোচনা এসছে একটা আর্টিকেল উল্লেখই আছে গণতন্ত্র এবং মানবাধিকার প্রশ্নেখানে রাষ্ট্রমূলনীতির পরিচালনার মধ্যে আপনারা পাবেন এটা আপনারা পাবেন আর্টিকেল ইলেভেনে সেটা যেহেতু গণতন্ত্র এবং মানবাধিকার উল্লেখ আছে আবারও গণতন্ত্র শব্দটা রাখতে হবে কিনা সেই বিষয়ে একটা প্রস্তাব হচ্ছে যে রাখা অসুবিধা নেই তা আমি বললাম গণতন্ত্র প্রত্যেক জায়গায় রাখলো দুইবার রাখলো তিনবার রাখলো আমাদের ভিন্ন মত নাই রাখা যেতে পারে এই বিষয়গুলো এখনো ডিসাইড হয়নি এখন আমাদের প্রস্তাবটা আমরা বললাম আমরা কিসে একমত বা আমাদের প্রস্তাবটা কি সেটা আমরা বললাম তো যদি জাতীয় ঐক্যমত্তে না আসা যায় তাহলে ঐক্যমত্য কমিশনের পক্ষে এই বিষয়গুলো ঐক্যমত্য হয়েছে বলে বলা যাচ্ছে না এখন আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে সারা দিন রাত আপনারা আলোচনা করলেন এতদিন আলোচনা করলেন ফলাফল কি আমরা আমাদের বক্তব্য আপনাদের সামনে স্পষ্ট করেছি ফলাফল সম্পর্কে আমি বলতে চাই না কারণ জাতি আমাদের কাছে অনেক বেশি আশা করে আমরা রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে সারাদিন আলোচনা করে একটা জায়গায় যদি পলিটিশিয়ানরা না আসতে পারি সেটা হতাশা ব্যঞ্জক হবে সেটা আমি এখনো হতাশা ব্যক্ত করতে চাই না আমি এখনো আহ্বান করব আমরা যেন মিনিমাম ইস্যুগুলোতে একমতই একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করি সেজন্য জাতীয় ঐক্যমত্য কমিশন প্রচণ্ড চেষ্টা করছে কিন্তু এখনও সে জায়গায় আমরা আসতে পারছি না আমার আজকেও আহ্বান থাকবে মিনিমাম একটা জায়গায় যাতে আমরা ঔকমত্ব সৃষ্টি করতে পারি এবং সেটা জাতিকে আমরা দেখাতে পারি তাহলে রাজনীতিবিদদের উপরে আস্থাটা বাড়বে সেটা আমার আহ্বান থাকবে ধন্যবাদ না এই আলোচনা তো বলেছে সিদ্ধান্ত হয়নি যদি জাতীয় ঐক্যমত্ত সৃষ্টি হয় যে প্রধানমন্ত্রীর মেয়াদ জীবৎ দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারে না এই যদি ঐক্যমত্যা যদি সৃষ্টি হয় তখন তার সাথে আমার দলে আলোচনা করতে হবে আমাকে সিদ্ধান্ত নিয়ে আসার জন্য তারপর তার সাথে আমি বলেছি এনসিসির অথরিটি হিসেবে থাকবে কি থাকবে না সেটা আমাদের আপত্তি আছে এনসিসির তখন আর প্রয়োজন নেই তারপরে উচ্চকক্ষে কিভাবে সেটা নির্ধারিত হবে উচ্চকক্ষের পাওয়ার অ্যান্ড ফাংশন কি হবে সেটাও এখানকার সাথে রিলেটেড আমরা এক্সিকিউটিভকে ফাংশন করে দিতে চাই আমরা এক্সিকিউটিভ ব্রাঞ্চকে এবং লেজিসলেচারকে একটা একটা বার্ষামূলক অবস্থায় আনতে চাই জুডিশিয়ারি এক্সিকিউটিভ এবং যদি একটা সৃষ্টি হয় তখনই সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থা হবে এবং বারসাম্যামূলক একটা সমাজ ব্যবস্থা রাষ্ট্রীয় কাঠামো নির্মিত হবে এখন সেই জন্য যে পূর্ব শর্তগুলো আগে আমরা বলেছিলাম বহুবার সেই জন্য পূর্ব শর্ত হচ্ছে একটা কেয়ারটেকার সরকারের অধীনে সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন স্বাধীন একটা নির্বাচন কমিশনকে ফাংশন করতে দেয়া এবং জুডিশিয়ারিকে প্রকৃতপক্ষে ইন্ডিপেন্ডেন্ট করা এবং রাষ্ট্রের যে ফ্রিডম অফ প্রেসটাকে এনসিওর করা তাহলে এত কিছু আলোচনা আর লাগে না আর যদি এক্সিকিউটিভকে প্রধানমন্ত্রীকে যদি আমরা এখানেই লিমিট করে দিই তাহলে ভবিষ্যতে আর কোনো সাংবিধানিক এখন একতন্ত্র বা স্বৈরাচার প্রতিষ্ঠা হবে না সংসদের মধ্য দিয়ে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠা হওয়ার কোনো সুযোগ থাকবে না কারণ সর্বক্ষেত্র যদি আমরা এক্সিকিউটিভের হাত পা বেঁধে দিতে চাই তাহলে এক্সিকিউটিভটা ফাংশন করবে কিভাবে এক জায়গায় আসি যাতে এখানে সাংবিধানিকভাবে কোনো কোন প্রতিষ্ঠিত না হয় এবং সীমাহীন মেয়াদের জন্য কেউ যেন প্রধানমন্ত্রী না হয় সেই জায়গায় আসি আমরা সেই প্রস্তাবটা আমাদের ধন্যবাদ ধন্যবাদ